কোনো একটি গ্রামের উন্নয়ন কিংবা শহরের উন্নয়ন তখনই সম্ভব যখন সেখানে যোগাযোগ ব্যবস্থা সঠিকভাবে থাকে। হ্যাঁ, কিন্তু প্রায় দিনই বিভিন্ন সময়ে খবর আসে যে রাস্তার বেহাল দশা। যোগাযোগ ব্যবস্থার একমাত্র মাধ্যমই হলো রাস্তা, আর সেই রাস্তার কিন্তু বেহাল দশা, যেখানে কিন্তু গাড়ি চলাচল থেকে শুরু করে মানুষ চলাচলও অযোগ্য হয়ে পড়েছে। আর এই রকমের একটি রাস্তা চোপড়ার, যার যে রাস্তাটা কিন্তু ইতিমধ্যে একেবারেই খারাপ অবস্থা হয়ে পড়ে রয়েছে। দীর্ঘদিন ধরে বহুবার দাবি জানিয়ে এসেও প্রশাসন থেকে কোনো রকম কিন্তু কাজ হয়নি। প্রশাসন থেকে আবারও আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে দাবি থাকছে অতি শীঘ্রই যাতে রাস্তা সংস্কার করা হয়। এই নিয়ে আজকের আমাদের আরেকটি প্রতিবেদন দেখুন।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
রাস্তার বেহাল দশা, ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তা সংস্কারের দাবি উঠছে এলাকায়। চোপড়ার দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গেন্দাগাছ থেকে গেলান্ডিগড় পর্যন্ত বেশ কয়েক কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে বলে অভিযোগ। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের গেন্দাগঞ্জ থেকে গেলান্ডিগড় যাওয়ার মূল রাস্তার মেরামতের দাবি করলেন গেন্দাগঞ্জ ও গেলান্ডিগড় গ্রামবাসীদের পাশাপাশি দূর দূরান্ত থেকে আসা আত্মীয়রা। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে গেন্দাগঞ্জ থেকে গেলান্দিগড় পর্যন্ত প্রায় বেশ কয়েক কিলোমিটার রাস্তা বেহাল অবস্থায় পড়ে রয়েছে দীর্ঘদিন ধরে। এখন বর্ষা নেই, তবুও একাধিক কষ্টের সম্মুখীন হচ্ছেন উভয় গ্রামের পাশাপাশি স্থানীয় গ্রামের পথযাত্রীরা। জানা গেছে, গেন্দাগঞ্জ থেকে গেলান্ডিগড় এই দুই গ্রামের মানুষদের দাসপাড়া কিংবা কেউ মারা গেলে তাকে কবরস্থ করতে যেতে হয় গেলান্ডিগড় সনাতরাডঙ্গি
হচ্ছে জীবন যাপন ভালো করছে। হ্যাঁ,
রিটেক। জানা গেছে, গেন্দাগঞ্জ এবং গেলান্ডিগড় এই দুই গ্রামের মানুষদের দাসপাড়া কিংবা কেউ মারা গেলে তাকে কবরস্থ করতে যেতে হয় গেলান্ডিগড় সন্তরাডাঙ্গি কবরস্থানে। কবরস্থ করার পাশাপাশি এই রাস্তা দিয়েই দৈনন্দিন জীবনের কার্যকলাপের সঙ্গে এই রাস্তার গুরুত্ব রয়েছে অপরিসীম। আর দীর্ঘদিন ধরে এই রাস্তা বেহাল অবস্থায় পড়ে থাকায় যথেষ্ট অসুবিধার সম্মুখীন হচ্ছেন তারা। তারা আরও জানিয়েছেন যে বর্ষার সময় কেউ মারা গেলে এই রাস্তা দিয়ে সন্তরাডাঙ্গি কবরস্থানে কবরস্থ করতে যেতে হয়, তখন রাস্তার মাথায় ছুঁই ছুঁই জল থাকে, যেটা অবশ্যই বেদনাদায়ক মনে করছেন।
হয়েছে কি
এবং একাধিক কৃষিকাজে মহিলারা এ রাস্তা দিয়ে গেলে তাদের কাপড় উপরে তুলতে হয়, যেটা লজ্জাজনক মনে করছেন স্থানীয়রা। তাই তারা স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সদস্য প্রধান এবং চোপড়ার বিধায়ক হামিদুল রহমানের কাছে এই গেন্ডাগঞ্জ থেকে গেলান্ডিগড় যাওয়ার বেহাল রাস্তার মেরামতের দাবি তোলেন গেন্ডাগঞ্জ এবং গেলান্ডিগড় গ্রামের গ্রামবাসীরা। স্থানীয় পঞ্চায়েত সদস্যদের প্রতিনিধি আনিসুর রহমান জানিয়েছেন, গেন্দাগঞ্জ থেকে গেলান্ডিগড় যাওয়ার বেহাল রাস্তার নজর আমাদের রয়েছে, আমরা ঊর্ধ্বতন নেতৃত্বের জানিয়েছি। রিটেক আমরা ঊর্ধ্বতন নেতৃত্বদের জানিয়েছি। চোপড়া পঞ্চায়েত সমিতির সদস্য সাজনা বানুর প্রতিনিধি ফারুক আজম স্থানীয়দের তোলা অভিযোগের ভিত্তিতে বলেন যে রাস্তাটির নজর আমাদের রয়েছে এবং ঊর্ধ্বতন নেতৃত্বের নজরে আনা হয়েছে, তবে দ্রুত এই রাস্তা মেরামত হবে বলে আশ্বস্ত করেন তিনি। তবে তিনি সিপিআইএম প্রসঙ্গে বিস্ফোরক মন্তব্য করে বলেন যে সিপিআইএম সরকারের মত নয়, আমাদের তৃণমূল সরকার।
হচ্ছে জীবন যাপন ভালো করছে।
তৃণমূল সরকারের আমলে সব কাজ হয়ে গেছে, মাঝে মধ্যে টুকটাক রয়েছে, সেটাও আমাদের নজরে রয়েছে। দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান জিল্লুর রহমান গ্রামবাসীদের তোলা অভিযোগের ভিত্তিতে বলেন, রাস্তাটার প্রতি নজর রয়েছে, যেহেতু প্রায় দেড় কিলোমিটার লম্বা এই রাস্তা, তাই চোপড়া পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে এই রাস্তার প্রস্তাব পাঠানো হয়েছে।
ছোট্ট একটা বিরতির পর আবারও ফিরে আসব, দেখতে থাকুন Bartamaner Katha।
দেখুন, আমাদের দাসপাড়া থেকে পূব সাইডে একটা সময় ছিল যে রাস্তা বলে কোনো কিছু ছিল না। আজকের দিনে দাঁড়িয়ে গত আট দশ বছরে প্রচুর রাস্তা হয়েছে। এর মধ্যে একটা দুটো রাস্তা হয়তো এখনও বাকি আছে। তার মধ্যে গেন্দাগঞ্জ থেকে গ্লান্ডিগড় পর্যন্ত এই রাস্তাটা প্রয়োজন রয়েছে। আমি বলছি না যে প্রয়োজন নেই, খুব প্রয়োজন রয়েছে রাস্তাটার। এই রাস্তাটা হলে গ্লান্ডিগড়ের লোকেরও সুবিধা হবে অনেক। যেমন এই গেন্দাগঞ্জের লোক, সেখানে কবরস্থান রয়েছে, বিভিন্ন কাজে মানুষ যায়, রাস্তাটা প্রয়োজন রয়েছে। সেখানে অলরেডি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে একটা কালভার্ট করে দেওয়া হয়েছে। এখন রাস্তাটা করে দিতে পারলেই হয়। তো এই রাস্তা প্রায় দেড় কিলোমিটার। এই রাস্তা আমাদের গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে করা সম্ভব নয়, তাই আমরা আমাদের পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদকে জানিয়েছি, আমরা বিধায়ক সাহেবকেও আমরা বলেছি, আমরা সম্মেলনেও বলেছি বিধায়ক সাহেবকে, আমি ব্যক্তিগতভাবে বলেছি এই রাস্তাটার জন্য। তো এত তাড়াহুড়ো করলে হবে না, রাস্তা হবে, এতে মানে আমরা আশ্বস্ত করতে পারি সাধারণ মানুষকে। রাস্তাটা আমরা যত তাড়াতাড়ি পারবো করে দেবো।
গালানগর গালানগর
গালান্ডিগড় বাড়ি। আর এই কোন রাস্তা দিয়ে আসলেন এখানে?
এই রাস্তা দিয়ে।
মানে কেমন রয়েছে রাস্তাটা?
রাস্তার তো হাল অনেক খারাপ আছে।
আর সামনে কোন গ্রাম রয়েছে?
গেন্দাগছ।
গেন্দাগড়। সবসময় কি এই রাস্তা দিয়ে যাতায়াত করেন?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে।
কি দাবি করবেন?
রাস্তা ভালো হোক, এটাই দাবি।
নতুন করে রাস্তা করার আবেদন করছেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম কি?
হাসিবুর রহমান, গালান্ডিগড়।
বাড়ি কোথায়?
আর বলছিলাম, আপনার গ্রামের যে গ্রামবাসীরা রয়েছে তারা গেন্দাগঞ্জ থেকে গ্লান্ডিগড় যাওয়ার যে রাস্তা, সেই রাস্তাটা দাবি করেছে আর কি, এবং আপনাকে অনুরোধ করেছে যাতে সেই রাস্তার মেরামত তাড়াতাড়ি করা হয় আর কি। কি বলবেন?
না, এই রাস্তা তো আমার নজরে আছে। এর আগে আমি প্রধানকেও বলছি এবং আমার উপর নেতৃত্ব সবাইকে বলা হয়েছে, এই রাস্তা ইমিডিয়েটলি তাড়াতাড়ি হয়ে যাবে। এবং আমাদের যে সম্মিলন যখন হয়েছিল তখনও আমার নেতৃত্বরা আসছিল, সবাইকে অলরেডি বলা আছে।
হ্যাঁ, কি বলবেন যারা আজকে দাবি তুললো?
আমি দাবিটা পূরণ করার ইয়ে করব ইমিডিয়েটলি।
দাদা, বলছিলাম কি বিষয়ে জমায়েত হয়েছেন এখানে?
এই যে আমাদের আজকে একটা মায়ের ছিল, মায়েরটাকে মাটি দিতে গেলাম। এই রাস্তাটার কন্ডিশন যা, এখন তো তাও বর্ষা নাই, বর্ষার সময় এই রাস্তায় গালা অবধি জল হয়ে যায়। আমি সরকারের কাছে এবং আমাদের চোপড়া বিধানসভার বিধায়কের কাছে অনুরোধ করব, প্রায় দীর্ঘদিন ধরে এই রাস্তাটা অচল অবস্থায় পড়ে আছে, প্রায় পনেরো বছর ধরে এই রাস্তার কোনো কাজ হয়নি। যে কোনো পার্টি ক্ষমতায় ছিল, এই রাস্তায় এক কোদাল মাটি এখনও পর্যন্ত ফেলায়নি।
কোন রাস্তা এটা?
এটা গেন্দাগঞ্জ থেকে গ্লান্ডিগড় তিরাশি নম্বর বুথ, প্রায় তিন থেকে সাড়ে তিন কিলোমিটারের মতো লম্বা রাস্তা। আমাদের গেন্দাগঞ্জ বুথের সমস্ত মানুষ এই রাস্তা দিয়ে চব্বিশ ঘন্টায় যাতায়াত করতে হয়। প্রায় তেরো থেকে চোদ্দোশো ভোটার আছি, এই রাস্তাটাই আমাদের নির্ভরশীল। এই রাস্তা দিয়ে আমাকে গরু নিয়ে যেতে হবে, এই রাস্তা নিয়ে হাল নিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে পাতা তুলতে যেতে হবে, এই রাস্তা দিয়ে মায়েতকে নিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে বিভিন্ন প্রকার কাজ যত আছে সকাল হলে এই রাস্তা দিয়ে আমাকে যাইতে লাগে।
এখন কি চাইছেন?
এখন আমি অনুরোধ করব সরকারের কাছে আমাদের এবং আমাদের চোপড়ার বিধানসভা বিধায়কের কাছে এবং আমাদের পঞ্চায়েত এবং গ্রাম পঞ্চায়েতের মেম্বারের কাছে, সবার কাছে অনুরোধ করব, এই রাস্তাটা যেন বর্ষার আগে আগে, আমরা চাই না যে একবারে পাকা করে দোক, এই রাস্তাটা যেন না হলেও মাটি দিয়ে মেরামত করে কোনো মতো যাওয়ার মতো ব্যবস্থা করে দেওয়া হোক, এইটুকুই আমাদের আবেদন।
আপনার নাম কি?
আমার নাম মফিজুল ইসলাম, বাড়ি গেন্দাগঞ্জ।
বাড়ি কোথায়?
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।